আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেইল থেকে অবশ্যই বুঝতে পেরেছেন আজকে আমরা কী নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি, বর্তমানে যদি আপনি ঢাকা থেকে ডিরেক্ট অনলাইনের মাধ্যমে মাস্কাটের টিকিট কাটতে চান, বিমানের টিকিট কাটতে চান, তাহলে বর্তমানে আপনি কত টাকা আপনার বিমানের টিকিট প্রাইস পড়তে পারে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ আমরা ঢাকা টু ওমান যদি যেতে চাই তাহলে আমাদের বিমানের টিকিটের প্রাইস কত হবে সেটা জানতে হবে। সো জানতে হলে প্রথমে আমরা এখানে ঢাকা টু মাস্কাট, আমরা যেহেতু শুধুমাত্র যাওয়ার টিকিটের প্রাইস জানতে চাই, তাই প্রথমে আমরা যাওয়ার টিকিটের প্রাইস জানবো অ্যান্ড পরবর্তীতে আমরা ওমান টু ঢাকার টিকিটের প্রাইস জানবো, এমনকি ওমান থেকে ঢাকা আবার ঢাকা টু ওমান রাউন্ড ট্রিপের টিকিটের প্রাইসও এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিতে চলেছি। তো বন্ধুরা, আমরা দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের পনেরো তারিখের প্রথমে টিকিটের প্রাইস জানবো অ্যান্ড পরবর্তীতে জানবো বা পরবর্তীতে আমরা দেখব এই মাসে অর্থাৎ জানুয়ারি মাসে কোন তারিখে সবচেয়ে কম রেটে বিমানের টিকিট পাওয়া যাচ্ছে, কোন দিনে আপনি কখন টিকিট কাটলে সবচেয়ে কম টাকায় পাবেন সেটাও এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিতে চলেছি। তাই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে চলুন দেখে নেওয়া যাক ওমানের বর্তমানে টিকিটের প্রাইস কত টাকা। এখানে দেখতে পারতেছেন আমরা জানুয়ারি মাসের পনেরো তারিখ আমরা সিলেক্ট করেছি, কারণ জানুয়ারি মাসের পনেরো তারিখ টিকিটের প্রাইস অনেকটা কম। এখানে দেখতে পাচ্ছেন এয়ার ইন্ডিয়ার টিকিটের প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার, অর্থাৎ পনেরো তারিখ সকাল রাত নয়টা বিশ মিনিটের যে টিকিট রয়েছে, যে ফ্লাইট রয়েছে, সেই ফ্লাইটের টিকিটের বর্তমানে প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার টাকার মতো। অ্যান্ড সালাম এয়ারের টিকিটের প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার, আমিরাত এয়ারের টিকিটের প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার। অ্যান্ড এখানে দেখতে পারতেছেন অনেকগুলো টিকিটের প্রাইস রয়েছে, অর্থাৎ কোন টাইমে আপনার বিমানটা ল্যান্ড করবে সেটার উপর নির্ভর করে এই যে টিকিটের প্রাইস নির্ধারণ করা হয়েছে। এখানে দেখতে পারতেছেন সকাল পাঁচটা ত্রিশ মিনিটের যে টিকিটের প্রাইস সেটা দেখতে পারতেছেন, এখানে দুপুর বারোটা ত্রিশ মিনিটের যে টিকিটের প্রাইস সেটা দেখতে পারতেছেন। এভাবেই কিন্তু টিকিটের যে প্রাইস সেটা নির্ণয় করা হয়। সো এখানে দেখতে পারতেছেন পনেরো তারিখে যে যতগুলো ইয়ার রয়েছে, অর্থাৎ যতগুলো এয়ারলাইন্স রয়েছে সবগুলো এয়ারলাইন্সের টিকিটের প্রাইস এখানে কিন্তু শো করছে। সো এখানে দেখতে পারতেছেন সালাম এয়ারের টিকিটের প্রাইস একচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার, ইউএস বাংলার ইতিহাদের প্রচুর পরিমাণে অ্যান্ড কুয়েত এয়ারলাইন্সের অনেকগুলো এয়ারলাইন্স রয়েছে। তাছাড়া বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের টিকিটের প্রাইস এই তারিখে অর্থাৎ দেখতে পারতেছেন জানুয়ারি মাসের পনেরো তারিখে নব্বই হাজার টাকার মতো, অর্থাৎ প্রচুর বেশি। তাই যদি আপনি ইন এয়ার ইন্ডিয়া অথবা অন্য কোনো টিকিটের এয়ারলাইন্সের মাধ্যমে যান তাহলে কিন্তু আপনার খরচটা অনেক বেশি বাঁচবে। সো এরপরে আমরা আর একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সো বন্ধুরা, এবার লক্ষ্য করুন, এটা হচ্ছে বিশ জানুয়ারি টিকিটের প্রাইস। এখানে কিন্তু দেখা যাচ্ছে বিশ জানুয়ারি টিকিটের প্রাইস সবচেয়ে কম হচ্ছে এয়ার ইন্ডিয়ার যে প্রাইস রয়েছে সেটা, অ্যান্ড বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের প্রাইস হচ্ছে নব্বই হাজারের উপরে, অ্যান্ড ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিটের প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার টাকার মতো। সো এখানেও বোঝা গেল যে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের টিকিটের প্রাইস অনেকটা বেশি। সো বন্ধুরা, আমরা সব কিছু পর্যালোচনা করে দেখতে পেরেছি জানুয়ারি মাসের আঠাইশ তারিখ যে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের টিকিটের প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার টাকা, অর্থাৎ অনেকটা কম। কই নব্বই হাজার আর কই ছত্রিশ হাজার। অ্যান্ড এয়ার ইন্ডিয়ার প্রাইস তখন থাকবে ত্রিশ হাজার টাকার মতো। তো বুঝতে পারছেন, এটা হচ্ছে রিসার্চ। আপনি যখন রিসার্চ করে বের করবেন তখন কিন্তু আপনি টিকিটের প্রাইস অর্ধেকে নিয়ে আসতে পারবেন। দেখা যাচ্ছে জানুয়ারি মাসের পনেরো তারিখ বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের প্রাইস হচ্ছে নব্বই হাজার টাকা, আর আঠাইশ তারিখে টিকিটের প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার চারশো পঁয়ত্রিশ টাকা। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকায়ও পাওয়া যাচ্ছে। সো কীভাবে পাবেন? আপনি জানুয়ারি মাসের আঠাইশ তারিখ যদি ঢাকা টু ওমানের টিকিটের প্রাইস কাটেন তাহলে আপনি পাবেন পঁয়ত্রিশ হাজার তিনশো টাকায়। আর বাংলাদেশ সকাল দশটার সময় এই টিকিট বাংলাদেশ থেকে অর্থাৎ ঢাকা থেকে ছাড়া হবে। সো আপনি যদি সিলেট থেকে যেতে চান, চট্টগ্রাম থেকে যেতে চান, কক্সবাজার থেকে যেতে চান তাহলেও কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। সো এবার আমরা দেখব বাংলাদেশ টু ওমান, অর্থাৎ বাংলাদেশ থেকে সরি মস্কোর থেকে আমরা যদি ঢাকায় আসতে চাই রাউন্ড ট্রিপের মাধ্যমে তাহলে আমাদের কত টাকা বিমানের টিকিট প্রাইস পড়বে। সো আমরা সেটা এবার দেখব। ধরুন আপনি জানুয়ারি মাসের আঠাইশ তারিখ আপনি ঢাকায় আসবেন মস্কো থেকে, মার্চ মাসে আপনি আবার মস্কোতে ফিরে যাবেন। সো তখন আপনার বিমানের টিকিটের প্রাইস কত পড়বে এবার আমরা সেটা দেখে নেই। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মস্কো থেকে ঢাকা বা ঢাকা টু মস্কোর যে টিকিটের প্রাইস রয়েছে, অর্থাৎ যে রাউন্ড ট্রিপ অর্থাৎ আসা যাওয়ার যে টিকিটের প্রাইস রয়েছে সেটা কিন্তু অনেকটা কমে যাবে। এই যে আমি যে তারিখটা সিলেক্ট করেছি সেই তারিখে যদি চান মাত্র ছাব্বিশ হাজার টাকা দিয়ে আসা যাওয়ার টিকিটের প্রাইস কাটতে পারবেন, অর্থাৎ এয়ার ইন্ডিয়ার মাধ্যমে যদি আপনি টিকিটের প্রাইসটা অর্থাৎ টিকিটটা কাটেন। ওমান এয়ারের মাধ্যমে আসবেন অ্যান্ড সালাম এয়ারের মাধ্যমে আপনি আবার ঢাকাতে মস্কোতে যাবেন, অর্থাৎ এভাবে যদি যান তাহলে কিন্তু আপনি কি করবেন, চৌষট্টি হাজার টাকা দিতে হবে। অ্যান্ড এয়ার ইন্ডিয়ার টিকিটের প্রাইসটা অনেক বেশ কম এখানে। তবে এয়ার ইন্ডিয়ার যে ফ্লাইট রয়েছে এই ফ্লাইটের মাধ্যমে যখন আপনি যাবেন তখন কিন্তু আপনি প্রচুর পরিমাণে ঝামেলার মধ্যে পড়বেন, কারণ এয়ার ইন্ডিয়ার ফ্লাইটে ইন্ডিয়াতে গিয়ে বিমানটা রেস্ট নেবে, অর্থাৎ স্টপ হবে বা থামবে, অ্যান্ড সেই থামার কারণে আপনার প্রচুর পরিমাণে সময় লাগবে অর্থাৎ বাংলাদেশে আসতে। অ্যান্ড এই যে টিকিট রয়েছে, এই টিকিটের প্রাইস কিন্তু অনেকটা কম। এভাবেই আপনি অনলাইনের মাধ্যমে যদি আপনি টিকিট কাটেন তাহলে অনেক কম টাকায় আপনি টিকিট পাবেন। সো এই ছিল আজকের ভিডিও। আর নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।